বাস ক্যাম্পাস আর থাকবো না যাযাবর।
সিরাজগঞ্জের শাহজাদপুরে স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ বুধবার সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন ৩ এর সামনে শিক্ষার্থীরা বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ করে কর্মসূচি শুরু করে। সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত টানা ৩ ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। মানববন্ধনে শিক্ষার্থীরা এক দফা দাবিতে স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে বিভিন্ন স্লোগান দেন। তাদের স্লোগানের মধ্যে উল্লেখযোগ্য ছিল, আমার ক্যাম্পাস আমার ঘর, থাকবো না আর যাযাবর, সবার যখন সজ্জিত আমরা কেন বঞ্চিত এবং আর নয় আশ্বাস দিতে হবে ক্যাম্পাস। পরে দুপুর ১টায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Hasan Talukdar ঘটনাস্থলে এসে শিক্ষার্থীদের সাথে কথা বলেন। তিনি তাদের স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের আশ্বাস দিয়ে বলেন,
ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের প্রাণের দাবি, হৃদয়ের দাবি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের নিজস্ব জমি যার পরিমাণ 225 একর, সেখানে দ্রুত স্থায়ী ক্যাম্পাস নির্মাণ এবং শিক্ষা কার্যক্রম দ্রুত শুরু করা হোক এবং দ্রুত শুরু করতে হবে। স্থায়ী ক্যাম্পাস সম্পর্কিত তোমাদের এই দাবির সাথে আমার এবং আমার প্রশাসনের কোনো দ্বিমত নেই।
জনসাধারণের দুর্ভোগ যাতে না হয় সেই কারণে তোমাদের আমি বিনীতভাবে অনুরোধ করব, কর্মসূচি বন্ধ নয়, আপাতত স্থগিত রাখার অনুরোধ করছি। আমরা তোমাদের দাবির পক্ষে কাজ করব এবং এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। উপাচার্যের আশ্বাসের পর শিক্ষার্থীরা কর্মসূচি স্থগিত করেন। তবে তারা জানান, দাবি পূরণ না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনে যাবেন তারা। সাগরিকা, Prohor 24।